আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসাইন। স্বাগতম আমার পেজ এবং নতুন ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকে আমার ছোট ভাই আপনাদের মাঝে ছোট্ট একটি কথা শেয়ার করার চেষ্টা করবে। চলুন শুনে আসি তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ভাই নিয়ে একটা শহরের কোলাহল মুক্ত একটা জায়গার মধ্যে আসছি। এখানে চারপাশটা খুব সুন্দর। ভাই আর আমি এখানে বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন চারদিক সবুজে ঘেরা। তারপর এখানে একটা পুকুরের মতো দেখা যাচ্ছে। পিছনে ছেলেরা খেলতেছে। আপনারা এখন দেখতে পাবেন। ভাই একটু দেখাও তো ওদেরকে, ভাই একটু দেখাও তো ওদেরকে।
শহরের কোলাহল মুক্ত পরিবেশ থেকে সুন্দর একটি পরিবেশের মধ্যে আজ একটু এনজয় করার জন্য আসলাম, উপভোগ করার জন্য আসলাম। আসলে এসে দেখি কিছু ছেলেরা খেলাধুলা করছে, ফুটবল। দেখতে খুবই ভালো লাগছে। যদিও খেলতে ইচ্ছে করছে, কিন্তু খেলার কোনো উপায় নেই, যেহেতু চেনা জানা নেই, সুতরাং খেলতে পারছি না। দেখে দেখে তাদের খেলা এনজয় করছি। পাশে আমার ছোট ভাই বসে আছে।
আচ্ছা, আজকে এতটুকুই, বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের পেজটিকে লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।